নীল আলো ভরা এক রহস্যময় জঙ্গলে বাস করত প্রাণীদের এক উন্নত জাতি, নাভারা। তারা গাছের সাথে কথা বলতে পারত, বাতাসের ভাষা বুঝত, আর নদীর স্রোতে তাদের স্মৃতি বয়ে যেত। এই জগতের রক্ষক ছিল সাদা বাঘ আরও, যার চোখে ঝিলমিল করত আকাশের মতো নীল আলো। একদিন আকাশ থেকে লোহার পাখির মতো অচেনা যন্ত্র নামল। তারা জঙ্গল থেকে শক্তির পাথর নিতে চায়। জঙ্গল কেঁপে উঠল, গাছেরা কাঁদতে লাগল। তখন আরোর পাশে এসে দাঁড়াল সাহসী নেকড়ে লুনা আর বুদ্ধিমান বানর কাই। তিনজন মিলে প্রাণীদের ডাকল। সবাই মিলে শিকড়ে হাত রেখে শক্তি জাগাল। গাছের আলো আকাশ ছুল, নদী গর্জে উঠল। প্রকৃতির শক্তিতে যন্ত্রগুলো ভেঙে পড়ল। শেষে জঙ্গল আবার শান্ত হল। আরও বুঝল, প্রকৃতির সাথে যারা এক হয় তাদের শক্তি কখনো হারায় না। নাভারা জঙ্গল আবার নীল আলো জ্বলে উঠল।